সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, কাঁঠাল কিন্তু অতি পরিচিত একটি ফল এবং কি আমাদের জাতীয় ফল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এসব কাঁঠাল কোথা থেকে আসে এবং কি কোথায় গিয়ে বিক্রি হয়। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠালের স্তূপ রয়েছে। তো এই কাঁঠালগুলো আসলে কোথায় যায় এবং কি কোথায় নিয়ে এগুলো বিক্রি করা হয় তো আপনার সাথে শেয়ার করব। এখানে ছোট বড় অনেক কাঁঠাল দেখতে পাচ্ছেন। তো এসব কাঁঠাল মূলত গ্রামগঞ্জের বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা হয়, ব্যবসায়ীরা সংগ্রহ করে, তারপরে এগুলো ঢাকায় নিয়ে গিয়ে বিক্রি করে তারা পাইকারি হিসাবে। কাঁঠাল আমাদের জাতীয় ফল হওয়া সত্ত্বেও কিন্তু বর্তমানে বাংলাদেশে কাঁঠালের চাহিদা অনেকটা কম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি কাঁঠাল রয়েছে, এটিকে ফেটে গিয়েছে, তো এটি হয়তো পাকা মনে হচ্ছে আমার কাছে, এটি উপর থেকে পড়ে ফেটে গেছে। তো কাঁঠাল কিন্তু এখন আমাদের চাহিদা অনেক কম, কারণ কাঁঠাল সুস্বাদু একটি ফল এবং কি উপকারী একটু ফল হওয়া সত্ত্বেও আমরা কাঁঠাল অনেকে খেতে পছন্দ করি না। শুধু কিন্তু কাঁঠাল খেয়েই এই ফলটির শেষ নয়, এই ফলের যে বিচিগুলো রয়েছে এই বিচি দিয়ে আমরা তরকারি ব্যবহার করতে পারি, ডাউল রাঁধতে পারি এবং কি ভর্তা বানাতে পারি। গ্রামের মানুষদের দেখবেন এগুলো ভেজেও তারা খাচ্ছে। তো এই ফলের উপকারিতা রয়েছে অনেক। যারা যারা খায় না তারা খেয়ে দেখবেন যে এই ফলের উপকারিতা এবং কি সুস্বাদুটা। এই কাঁঠালগুলো যাবে ঢাকায়, ঢাকায় গিয়ে পাইকারি দরে যারা কিনে নেবে তারা খুচরা বিক্রি করার জন্য জায়গায় জায়গায় পাঠিয়ে দেবে ঢাকা শহরের অলিতে গলিতে। তো দর্শক, এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। গ্রাম বাংলার ভিডিও পেতে চাইলে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।